একটি চালের দোকানে ভয়াবহ অ*গ্নিকা*ন্ড। শনিবার ঘটনাটি ঘটেছে সুতির আলিয়া মোড়ে। ভস্মীভূত হয়ে যায় দোকানে থাকা চাল ও কাপড়ের জিনিসপত্র। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। সুতির আলিয়া মোড়ে একটি চালের দোকানে ভয়াবহ অ*গ্নিকা*ন্ড। দোকানের মধ্যে পেট্রোল থাকায় হঠাৎ করেই অসাবধানতার কারণে আগুন লেগে যায়। ভস্মীভূত হয়ে যায় দোকানে থাকা চাল ও কাপড়ের জিনিসপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এক টোটো চালক জানান, তিনি দেখেন হঠাৎ করেই দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলেই অনুমান তার।
আমি টোটো চালক, আমি ওখানে টোটো লাগালাম। টোটো লাগিয়ে দেখলাম যে চা খেতে নামলাম। চা খেতে নামলাম, চা শুধু হাতে চা নিয়েছি, আর সেকেন্ডের মধ্যে দোকানটায় আগুন লেগে গেলো। কেমন কী করে লাগলো সব বলছে ইলেকট্রিক থেকে লেগেছে। ইলেকট্রিক থেকে দ্বিতীয় দোকান লাগছিলো, ইলেকট্রিক থেকে লেগেছে, কোনো পেট্রোল দোকান, চালের দোকান ছিল, এটাই দেখলাম আমি। আমার 10 মিনিট হলো এখানে আসা। আমি চা নিয়ে দাঁড়িয়েছিলাম, চাটাও খাইনি আমি, জানি আর তখন বেরিয়ে গেলাম। আমি দেখলাম ইলেকট্রিক থেকেই হয়েছে। যা দেখলাম ইলেকট্রিক শর্ট ছিল, শর্ট থেকেই হয়েছে।
Zara Polyclinic and Diagnocare, well relation beyond health care. হাড়ের সমস্যায় আর ভুগতে হবে না। এখানে প্রতিদিন বসছেন অভিজ্ঞ ও বিশেষজ্ঞ অর্থোপেডিক সার্জন ডক্টর ওয়াসিম বাড়ি। এছাড়াও রয়েছে physiotherapy, general physician, MD medicine, general surgeon, স্ত্রীরোগ, ক্যান্সার রোগ, কিডনির রোগ, ENT সহ সমস্ত রোগের অভিজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শ। রক্ত, মল ও মূত্রের সমস্ত পরীক্ষা, digital X-ray, ECG, USG, echocardiography করা হয়। আমাদের ঠিকানা তন্তুজের গলি, গির্জার মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 9732888777 নম্বরে।